রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রিসভার বৈঠকের পর ঘোষণা করলেন, দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জনকে আর্থিক অনুদান দেওয়া হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। ইতিমধ্যেই বারো লক্ষ মানুষ এই সুবিধা পেয়েছেন এবং আরো সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে। দু হাজার চব্বিশ সালে আঠারোই ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার বাড়ি প্রকল্পটি চালু করেন।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.